বেহাল নলহাটি রেল রোড ওভারব্রিজের সংস্কারের কাজকে কেন্দ্র করে ক্ষতির আশঙ্কায় জেলার ট্রাক মালিক সংগঠনের সদস্যরা। প্রশাসনের তরফে জানা গিয়েছে, ফলত চলতি মাসের ১০ তারিখ থেকে ওভারব্রিজ সংস্কারের কাজ শুরু হবে। তার জন্য একটানা প্রায় ১০ দিন ওই পথে যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ঘটনার সিঁদুরে মেঘ দেখছেন Birbhum Truck and Tripper Operators Welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা। বিকল্প রাস্তার দাবি জানিয়ে মঙ্গলবার সংগঠনের সদস্যরা জেলা শাসকের দপ্তরের স্মারকলিপি জমা দিলেন। সেই সঙ্গে দেউচা তিলপাড়া ব্রিজ সংস্কারের দাবি জানানো হয়েছে। নলহাটি ট্রাক মালিক ইউনিয়নের সম্পাদক মোহাম্মদ আসিবুর রহমান বলেন, একটানা দীর্ঘদিন রাস্তা বন্ধ থাকলে নলহাটির পাথর শিল্পাঞ্চলে কোটি কোটি টাকার ক্ষতি হবে।
অ্যাকচুয়ালি আজকে আমরা ডিএম সাহেবের কাছে এসেছিলাম। নলহাটি যে আমাদের ইন্ডাস্ট্রি, বীরভূম জেলায় টোটাল 8টা ইন্ডাস্ট্রি পয়েন্ট আছে, তার মধ্যে নলহাটি পাথর শিল্প যে ইন্ডাস্ট্রি, সেখানে প্রবেশ করার জন্য রেলওয়ে গেটের একটা আরবি একটা রেলওয়ে ওভারব্রিজ ওখানে আছে। সেই রেলওয়ে ওভারব্রিজের বর্তমান কন্ডিশন খুব খারাপ, সেটা মেরামতের জন্য একটা প্রাইভেট সংস্থা চুক্তি পায় এবং প্রাইভেট সংস্থা এবং লোকাল প্রশাসন দিয়ে কথা হয়, তারা নাকি আগামী 10 তারিখ থেকে 20 তারিখ অবধি কাজ করতে চাইছে। তো এই যে 10 দিন, 10 দিন টোটাল গাড়ি আমাদের যতগুলো যানবাহন আছে টোটালটাই অফ হয়ে যাবে নলহাটি এরিয়াতে। প্লাস খাদান ক্রেশার মালিক, অনেক দিনমজুর, হ্যাঁ, গাড়ির ড্রাইভার খালাসি, সবারই রুজি রুজির একটা ব্যাপার আছে। তো আমরা চাইছি যে এই 10 দিন কাজ হোক। আমরা চাই রেলওয়ে যে ওভারব্রিজ তার মেরামতেরও প্রয়োজন আছে, কাজ হোক, কিন্তু আমরা চাই যে বিকল্প রাস্তা একটা, যেটা বিগত দিনে ছিল রেলওয়ে ফাটকের মাধ্যমে, যেটা ওভারব্রিজের ঠিক নিচে দিয়ে যে রাস্তাটা ছিল, যেন সেই ফাটকটি এই যতদিন কাজকর্ম চলবে মেরামতের জন্য ততদিনের জন্য খুলে দেওয়া হোক, যাতে আমাদের গাড়িগুলো কিন্তু বন্ধ না হয়। আমি আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক এবং All West Bengal Federation of West Bengal Truck Operator Association যুগ্ম সম্পাদক। এরপর বিস্তারিত বলবে আমার নলহাটি ট্রাক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রহমান সাহেব।
ডেপুটেশন জমা দিলেন, কি কারণে দিলেন এবং কি সমস্যা হয়েছে?
অ্যাকচুয়ালি এটাকে ডেপুটেশন বলে না, একটা ডিএম স্যারকে অবগতির জন্য এবং আবদার আমাদের ট্রাক মালিক ইউনিয়নের পক্ষ থেকে যে আমাদের নলহাটিতে যে আরবি বা রোড ওভার ব্রিজ যেটা রয়েছে পাহাড় ঢোকার জন্য সিএডিসির মোড় থেকে, তো ওটা হাল বেহাল আছে, তো ওটা মেরামতের জন্য আগামী 10 তারিখ 10/6/2025 থেকে 20/6/2025 পর্যন্ত মেরামতির জন্য বন্ধ থাকবে। তো বন্ধ থাকতে আমাদের আপত্তি নাই, কেন কাজটা মেরামতের প্রয়োজন আছে, কিন্তু আমাদের যে পুরো পাহাড়টা বন্ধ হয়ে যাবে আর বিকল্প কোনো রাস্তা নাই। তাই আমরা ডিএম সাহেবের কাছে একটা আবদার করলাম এবং লিখিত আকারে আবেদন জানালাম যে আমাদের বিকল্প একটা রাস্তার ব্যবস্থা করে দেন, যাতে পাহাড়টা বন্ধ না হয়, গাড়ি চলাচল যেন বন্ধ না হয়। আমাদের ওই এলাকার মানুষ সেই গাড়ি এবং পাহাড় উভয়কে কেন্দ্র করে জীবন ও জীবিকা, রুটি রুজির লড়াই।
এই 10 দিন বলে কথা নাই, এই 10 দিনে আনুমানিক প্রায় গাড়ির মালিক ও পাহাড় ও ক্র্যাশার মালিক সব মিলিয়ে এবং লেবার শ্রমিক সব যদি ক্যালকুলেট করা যায়, আমরা আনুমানিক বলছি প্রায় 60 থেকে 80 কোটি টাকা লস হবে। যদি গভর্নমেন্ট আধিকারিকরা ক্যালকুলেটর মারে তারা আরো নিখুঁত বলতে পারবে, আমরা আনুমানিক বলছি। তো একটা রেলওয়ে ওভারব্রিজ সেটা মেরামতির দরকার আছে, হয়তো আনুমানিক 1 কোটি টাকা কি 2 কোটি টাকার কাজ। তো আমাদের আবদার যে এই 2 কোটি টাকার কাজের জন্য 80 কোটি টাকা লস করে এটা ঠিক না, একটা বিকল্প রাস্তা চালু থাকুক এবং মেরামতটা হোক। হ্যাঁ, এই আবদার আমরা করলাম। আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি আনাস আহমেদ ছিল এবং আমরা কোর কমিটির বীরভূম ডিস্ট্রিক্টের ট্রাক মালিক ইউনিয়নের প্রত্যেকেই সবাই আছি, সবাই মিলে সম্মিলিতভাবে আবদার করলাম। ডিএম সাহেব খুব যত্ন সহকারে শুনলেন এবং আশ্বস্ত করলেন যে খুব শীঘ্রই যাতে ব্যবস্থা নেওয়া যায়। এখন আগামী 10 তারিখেই বোঝা যাবে যে কি ব্যবস্থা হচ্ছে। এটাই। আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান, আমি নলহাটি ট্রাক মালিক ইউনিয়ন সেক্রেটারি বর্তমান এবং বীরভূম ট্রাক মালিক অ্যাসোসিয়েশনের আমি অ্যাডভাইসার কমিটির মেম্বার।